আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রিপোর্টার রূপা গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন কিছু ড্রেস কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আগানুরের মাস্টার কপি ড্রেস, অরিজিনাল আগানুর মাস্টার কপি ড্রেস পাচ্ছেন আপনারা। মাত্র প্রাইসটা বলে দিচ্ছি একটু শেষে ভিডিওতে। নিতে চলে আসুন আমাদের সব লোকেশন ইসলাম মল্লিক মার্কেটের চারতলা তিরিশ উনিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। রেডিমেড সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। আপনারা যাদের সাইজ লাগবে স্ক্রিনশট আমাদের শপে চলে আসুন অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমার ড্রেসগুলো দেখাচ্ছি, ডিজাইনটা সেম হবে, চারটা কালার পাবে, চার চারটা কালারের ভ্যারিয়েশন পাচ্ছেন আপনারা। প্রথমে দেখাচ্ছে একটা স্কাই কালারের মধ্যে, দেখো।
পেস্ট টাইপের একটা কালার, যদি ক্যামেরাতে একটু লাইট আসে বা পেস্ট কালার।
তো এটা হচ্ছে সিকোয়েন্সের ফুল ড্রেসটা দেখাচ্ছি, ফুল ড্রেসটার ভিউ দেখাচ্ছি।
দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করে গর্জিয়াস ভাবে কাজ করা, কিন্তু পেস্ট কালার ফিরোজা টাইপের কালার, যদি বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ আসে।
এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা।
দেখেন পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে।
এটা হচ্ছে কাটওয়ার্ক, টার্সাল কাটওয়ার্ক দেওয়া আছে।
দেখেন
এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা,
হাতায় কিন্তু খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা কিন্তু হাফ হাতা ইনার পেয়ে যাচ্ছে, এই যে হাতায় কিন্তু অনেক সুন্দর কাজ করা। আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা।
হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা, বাট এখন এই ভিডিও দেখে যারা নেবেন এটা এই ঈদ হাজার অফার মাত্র চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। এটা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন রানী গোলাপি টাইপ কালারের মধ্যে, খুবই সুন্দর।
ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, বাট কালার গুলো কিন্তু চেঞ্জ। এই দেখেন
ডিজাইনটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে ড্রেসটা। দেখেন খুবই সুন্দর। এটা ফুল ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা।
হচ্ছে প্লাজো স্টাইলের সালোয়ার,
প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন দেখা যাচ্ছে একটু পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক কালার নিতে যাচ্ছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস।
কিন্তু বেবি পিঙ্ক লাইট পিঙ্কের ভিতর খুব সুন্দর একটা কালার। দেখেন।
উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, গলায় কিন্তু এখানে কিন্তু পার্ল দেওয়া আছে, পার্লের ওয়ার্ক আছে, সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটা হচ্ছে ফুল ড্রেসের হাতাটা, এটা হচ্ছে দুপাট্টাটা, স্যালোয়ারটা, এটা হচ্ছে দুপাট্টাটা। রেডিমেড ড্রেস, প্রত্যেকটা রেডিমেড ড্রেস, আপনার কোনো জাস্ট রেডি টু ওয়্যার, নেবেন আর পরবেন। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছে, একদম ডার্ক জাম কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। আমাদের শপে চলে আসলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা, ম্যাট সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখেন প্রাইস মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।